ওনাকে যদি অসুস্থ থাকে, তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, তাহলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে?
26শে জানুয়ারি, নভেম্বর, 26শে জানুয়ারি 2008, এই দিনটিতে আমাদের বোম্বে হামলা হয়েছিল। এমনটি দিনে 26শে জানুয়ারি, নভেম্বর, 26শে জানুয়ারি 2008, এই দিনটিতে আমাদের বোম্বে হামলা হয়েছিল।
ওনাকে যদি অসুস্থ থাকে, তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, তাহলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে।
আর এই পাগলগুলো কি করে? পাগল কি না কয়, ছাগলে নাকি খায়, ইডি করে। এরা 76% মেন্টালি রিটার্ড। কাছে নিয়ে দেখবেন, বলবে এরা পাগল।
ওনাকে যদি অসুস্থ থাকে, তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, তাহলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে।
এটা পড়লেই শুধু রস বেরোবে, রস বেরোবে, রস বেরোবে। যতক্ষণ পর্যন্ত ওটাতে না যাবে, ততক্ষণ কিন্তু কিচ্ছু বোঝা যাবে না। রসটা থাকতে হবে, ঢুকতে হবে।
আর এই পাগলগুলো কি করে? পাগল কি না কয়, ছাগলে নাকি খায়, ইডি করে। এরা 76% মেন্টালি রিটার্ড। কাছে নিয়ে দেখবেন, বলবে এরা পাগল।
ওনাকে যদি অসুস্থ থাকে, তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, তাহলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে?
26শে জানুয়ারি, নভেম্বর, 26শে জানুয়ারি 2008, এই দিনটিতে আমাদের বোম্বে হামলা হয়েছিল। এমনটি দিনে 26শে জানুয়ারি, নভেম্বর, 26শে জানুয়ারি 2008, এই দিনটিতে আমাদের বোম্বে হামলা হয়েছিল।
ওনাকে যদি অসুস্থ থাকে, তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, তাহলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে।